কি আপনার জমির মাটি পাথরের মতো শক্ত? সার দিচ্ছেন টনকা টন, কিন্তু ফলন হচ্ছে না অর্ধেকও। একটা জিনিস আপনাকে শুধরাতে হবে, আপনার মাটির স্বাস্থ্য। আর তার জন্য আপনাকে চিনতে হবে এক অলৌকিক গাছকে, যার নামই হলো মাটির ডাক্তার। হ্যাঁ, এই সাদা বেগুনি ফুলের এই গাছটির নাম ধৈঞ্চা। এটা শুধু একটা সবুজ সারই না, এটা আপনার মাটির জন্য এক সুপারফুড। কি করে এই ধৈঞ্চা? তিনটা কাজ করে। এক নম্বরে নাইট্রোজেনের রাজা। এটা বাতাস থেকে নাইট্রোজেন টেনে এনে মাটির সাথে মিশিয়ে দেয়, যেন আপনার জমিতে ফ্রি ইউরিয়া সার পড়ছে। নাম্বার দুই, মাটির ইট ভাঙ্গা। এর শিকড় এতই শক্তিশালী যে এটি কঠিন থেকে কঠিন মাটিকেও ভেদ করে গিয়ে ভেঙে দেয়। মাটি হয়ে ওঠে ঝুরঝুরে, বাতাস ও পানি চলাচলে উপযোগী। নাম্বার তিন, জৈব সারের ভাণ্ডার। যখন আপনি এটিকে মাটির সাথে চাষ দিয়ে মিশিয়ে দিবেন, এটি পচে হয়ে যাবে একেবারে প্রথম শ্রেণীর জৈব সার। মাটির জৈব পদার্থ বাড়বে হু হু করে। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে ব্যবহার করবে? এটি খুবই সহজ। বর্ষার শুরুতেই আপনার ফসল কাটার পরপরই বীজ ছিটিয়ে দিন। মাত্র তিরিশ থেকে চল্লিশ দিনে গাছ তিন থেকে চার ফুট পর্যন্ত উঁচু হয়ে যাবে। ফুল আসার সময় গাছটি কেটে নিন। সেটিকে ট্রাক্টর অথবা টিলার অথবা মিনি পাওয়ার টিলার যে কোনো কিছু দিয়ে মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন। তারপর পনেরো থেকে বিশ দিন রেখে দিন পচার জন্য। তারপর দেখুন জাদু, মাটি হবে নরম এবং উর্বর। এখন আসলে এটার ফায়দা কি? সারের খরচ কমবে আপনার তিরিশ পার্সেন্ট পর্যন্ত। সেচের পানি সাশ্রয় হবে, কারণ মাটি পানি ধরে রাখার ক্ষমতা বাড়িয়ে দেবে। ফসলের উৎপাদন বাড়বে গুণগত মানে, মাটি হবে প্রাণবন্ত। তাহলে আর দেরি কেন? এই বর্ষায় আপনার খালি জমিতে একবার মাটির ডাক্তার ধৈঞ্চাকে সুযোগ দিয়ে এক ফসলেই নিজের চোখে দেখুন অদ্ভুত পরিবর্তন। প্রকৃতির এই উপহারটিকে সব কৃষক ভাইদের কাছে পৌঁছে দেয়। আর ধৈঞ্চাকে আপনার এলাকায় কী নামে ডাকা হয় কমেন্টে জানান। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।